যে কথা বলছিলাম যখন পৃথিবীর শুরু লগ্ন থেকে যে আওয়াজ তুলেছেন সেই আওয়াজকে রুদ্ধ করার পৃথিবীর কোন মানব মন্ডলীর আজ ক্ষমতা হয়নি এই সূর্য উঠবে আর এই সূর্য ডুববে এই আওয়াজ বন্ধ হবে না এই আওয়াজ চলতে থাকবে সে আওয়াজের মনে খালি তিনোলিদের তরোয়ার চলেছে তারপরে তলোয়ার ভেদ খণ্ডিত হয়ে গেছে আজকে এ আওয়াজ বন্ধ করার জন্য আমি সায়ের মুখে কুলো পেটে দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিতে হবে যে আওয়াজ আমরা বন্ধ করতে পারি প্রয়োজন হলে পার্লামেন্টের ডাক পড়বে পার্লামেন্ট অবরোধের সেই ডাকে শোঁয়া এসেছে সেই ডাক কে হবে সব করছে এই দুনিয়ায় ভারতবর্ষের ছবিটা যেমন আমরা আওয়াজ তুলেছি এই আওয়াজ বাংলাদেশে এসেছিল সেই আওয়াজের ফলে বাংলাদেশ থেকে বিতাড়িত শৈতান ভারতে আশ্রয় নিয়েছে আজ হয়তো এই আওয়াজের ফলে এই আওয়াজের ভারত ভারতবর্ষ থেকে মোদীকে পালাতে হবে কারণ যে বিষয়টায় হাত দিয়েছে সে বিষয়টা মুসলিমদের কলিজায় আঘাত করেছে এই সরকার এটাকে কোনো দিন কোনোভাবে মেনে নেওয়া যাবে না গায়ে কিন্তু পরিমাণ রক্ত থাকতে এই রক্ত পরিমানে এই আমরা দাবি আদায় করে মুদির কাছ থেকে ছাড়বো ইনশাল্লাহ বন্ধুগণ আপনারা জানেন যখন বিশে ফেব্রুয়ারি রানী রাসমনির জমিনে যখন আন্দোলন চলেছিল গুলি ঝরে রক্ত ঝরে আন্দোলন চলেছিল বামফন্ডের আমলে মধ্যতে বড়দের যুবসাই রাইটার্সকে কাঁপিয়ে দিয়েছিল এই ভারতবর্ষের জমিনের মুসলমানেরা কি অপরাধ এর অপরাধী এদের উপরে গুরি চালানো হল কই বেদ যখন চেয়েছিল এই কই বেদের সামিল তারা পাইনি আজ যদি এই গুলি যদি মোদী সরকারের তরফ থেকে চলে এই মুসলমানের আইনকে ঢোকার জন্য তাহলে মোদীকেও আমরা আগামী দিনকে ছাড়বো না কারণ আমরা জানি বাবা

আসসালাম আলাইকুম জনগণের কাছে নিবেদন করব আপনারা বসে পড়েন যেখানে আছেন ওখানে বসে পড়েন দেশের যদি প্রকৃত ভালোবাসেন আর যদি এই সংবিধানের আইনকে রক্ষা করার স্বার্থে যদি এখানে এসে থাকেন

মাওলানা মিজানুর রহমান সাহেবের নেতৃত্বে ঘটকপুকুর আবু বাকা সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা এতিম খান আর আজকে ঘটপুকুর বাজারে যে সমাবেশ ডাকা হয়েছে কেবল মাত্র একটি কারণ যার মূল কারণ হলো নরেন্দ্র মোদী সরকার বর্তমান ভারতে রজির আজম বর্তমান ভারতে নেতৃত্ব দিচ্ছেন তবে ওনাকে জানা উচিত ছিল একটা দেশকে প্রকৃতি ভাবে সঠিক ভাবে চালাতে গেলে এই দেশের সংবিধান ডক্টর ডি আর আম্বেদকর জগন লিখিত করে রেখেছিলেন যখন লিখিছেন এই ভারতবর্ষের অধিকার যতটা হিন্দুদের আছে এই ভারতবর্ষের অধিকার ততটা বৌদ্ধদের আছে এই ভারতবর্ষের অধিকার ততটা জৈনদের আছে খ্রিস্টানদের আছে ততটা মুসলিমদের আছে ঠিক কি না সুতরাং এই ভারতবর্ষের আইনের নিয়ে তুমি খেলা করেছো এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করেছো এই মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য কখনো তারাকের বিরুদ্ধে কখনো বিভিন্ন ভাবে ছলে বলে কলে কৌশলে এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তুমি শতভাবে বিভিন্নভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছ শুনে রেখে দেন বর্তমান ওজির আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সম্বোধন করে একটা কথা বলতে চাই আমরা হজরত ওমর ফারুকের উত্তর সরি আমরা খালিদ বিন ওমরের উত্তর সরি আমরা হজরত আলীর উত্তর সরি আমরা কারণে নিয়ম ভয় পাই না আমরা যদি তুমি চেষ্টা করছ এই মুসলমানের আইনভাবে বিভিন্নভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো বিলের আইন তৈরি করছো যদি আমাদের নিঃশেষ হতেই হয় নিজের রক্তকে টেনে দিয়ে নিঃশেষ হয়ে যাব আমরা বিল মানবো না বিল আমরা মানবো না ঠিক না বলেন আমরা এখান থেকে বার্তা দিতে চাই মুসলিম বিভিন্ন লিডারদেরকে মতভেদ মতবিরোধ বিভিন্ন ইসলামের স্বার্থে সকল দলকে এক হতে হবে ঠিক কিনা মুসলিম এক হতে হবে আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘরে থাকবো আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না বর্তমান সরকার তুমি জেনে রাখো তুমি রাসূলুল্লাহর ঘর মাদ্রাসায় আঘাত করছো তুমি আল্লাহর ঘরে আঘাত করছো তুমি ইসলামের আঘাত আমাদের রক্ত থাকতে আমরা প্রতিবাদ করে যাব ঠিক কি না চলে বলো ঠিক কি না সুতরাং আমি বলতে চাই আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে যান থাকবে আমাদের শরীরে রক্ত থাকবে আমরা প্রতিবাদ চালিয়ে যাব কি ঠিক কি না বলে সুতরাং ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা করো না পৃথিবীর ইতিহাস খুলে দেখো কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে একটু আমি সংগ্রাম বন্ধুদের একটু অনুরোধ করব বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে আপনার একটু মেন রাস্তাটা ছেড়ে দেন কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে গাড়িয়া দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে কোন মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করব না নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব আমরা অনুষ্ঠান সমাপ্তি করব অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দেন অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দেন আপনাদের ইমানে আঘাত হেনেছে আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মোদী সরকার দায়িত্ব নিয়েছে তার জন্য মানুষের খুব মানুষের উপরে নয় আমরা সরকারের গদিচ্যুত করার জন্য এই জায়গায় দাঁড়িয়েছি হাত তুলে দেখা আমরা সরকারকে গদিচ্যুত করার জন্য দাঁড়িয়ে আছি কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয় পুলিশ প্রশাসনরা বন্ধু আছে বিশেষ করে সুদীপ্ত স্যার আছে আমাদের অ্যাডিশনাল ওসি আছেন আমাদের ট্রাফিক সার্জন নিয়ামউদ্দিন সাহেব আছেন কোঅপারেট করবেন ওদের সঙ্গে আপনারা খেয়াল রাখবেন ভলেন্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে যান প্রিয় শ্রোতা কাছে আবেদন করছি অ্যাম্বুলেন্স গুলো প্লিজ ছেড়ে দেন আমি বর্তমান সরকার কে কিছু কথা বলতে চাইছিলাম পৃথিবীর হিস্টোরি পাতা উল্টে দেখো সেখানে নমরুদের কথা লেখা আছে সেখানে ফেরাউনের কথা লেখা আছে সময় আর কালের বর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা তাদের সব কিছু শেষ হয়ে গেছে সুতরাং তুমি ইসলামের সাথে গাদদারি করতে যেও না তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না ঠিক কি বলেন সুতরাং আমরা সঙ্গে থাকবো যেখানে অকাবিলের পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে আইনের বিরোধী হবে আমরা সেখানে দলে দলে যোগদান করব ইনশাআল্লাহ ইনশাল্লাহ সকলে দোয়া করবেন ভালো থাকবেন আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক এই বলে আমার বক্তব্য শেষ করছি ও আখিরো দাওয়ানা আলহামদুলিল্লাহ আসসালাম